প্রশ্ন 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 খালি, আমি কেন স্বামীকে ছেড়ে দিলাম, আমি কেন এই ভুলটা করলাম, কেন করেছি, ছবিগুলা দেখেন। এই ছবিগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে সে কতটা চোখ মানে খারাপ চরিত্রের মানুষ। সে আমাকে প্রথমেই ঠকাইছে। কেমনে? প্রথমেই আমাকে ঠকানো হয়েছে, সে তার বউ আছে, বাচ্চা আছে, গোপনটাকে সে আমাকে বিয়ে করছে। এখন আবার এই যে শিলা সরকার, তাকে নিয়ে ঘোরাঘুরি শুরু করে দিছে এবং তার সাথে এই ছবিগুলা দেখেন যে একটা স্বামী স্ত্রী ছাড়া এরকম ভাবে ছবি তোলা যায় কি। আমি আসলে হাসি খুশি থাকি, কারণ আমি একটা মডেল, শুধু শিল্পী না, আমি একটা মডেল। তিরিশ চোখের মিজে আবার কি করছে। যাই হোক, তো আমি গাবতলি হাটে গেছি গরু কেনার জন্য, আপনারা দেখলেন। এখন তাকে অলরেডি আমি ফাইনালি ছেড়ে দিয়েছি। আমার সাথে এ পর্যন্ত আগের যে ভিডিওটা দিয়েছিলাম, ভিডিওতে তারা পাঁচজন আমার সাথে যোগাযোগ করছে, পাঁচজনের আমি পাঁচজন বেছে নিয়েছি, অনেকেই যোগাযোগ করছে। আমি পাঁচজনের থেকে একজন আমি বেছে নিয়ে গিয়ে করে ফেলবো, কারণ আমার একজন লোক তো পাশে ছাড়া আমি তো আর একা চলতে পারবো না। গতকালকে আপনারা দেখেছেন যে আমার নানুকে নিয়ে আমি গানে যাইতেছি, আমার গানটা একটু বেশি, কারণ আমাকে মানুষ ভালোবাসে, চয়েস করে, এটাই আমার অনেক পাওয়া। তো আমি একটা শিল্পী না, পাশাপাশি আমি একটা মডেলও, আমার ফেস দেলোয়াটি আছে। তো তাকে কেন ছেড়ে দিয়েছি আপনারা আশা করি বুঝতে পারছেন যে ছবিগুলা দিলাম। হ্যাঁ, সে একটা নষ্ট ছেলে, এক কথা শেষ, নষ্ট একটা ছেলে। আসলে তাকে আমি প্রথম বুঝতে পারি নাই যে সে এরকম আমাকে ঠকাবে, হয়তো সে যে এরকম বাটপার টাইপের, বুঝতে পারিনি। এখন শিলা শিলা সরকারকে নিয়ে কিছু বলবো যে সে জানে যে তার আগের একটা বউ বাচ্চা আছে, তারপরে আমি আছি, আমার একটা বাচ্চা আছে, দুইটা বউ থাকার পরও সে তার সাথে এরকম পরকীয়া করে। এখন আমি মুক্ত করে দিয়েছি যে যাও তোমরা যেখানে ইচ্ছা সেখানে গিয়া আকাম করো, সমস্যা।
হ্যাঁ, সে দেখেন যে আমি কি দেখতে কোন দিক দিয়ে খারাপ, আমার কি কোন দিক দিয়ে কোনো শর্ট আছে? আপনারা একটু জানাবেন, আমার কোনো দিক দিয়ে কোনো শর্ট আছে কি? আমি কি পোশাক আশাক, তারপরে আমার চেহারা, আমার বডি, এগুলা কি আসলে আকর্ষণীয় কিনা আপনারা একটু বলবেন। আকর্ষণীয় যদি হয় তাইলে আপনারা বিচার করবেন যে সে আমাকে ছেড়ে অন্য আরেকজনের কাছে যাইতে হবে কেন, অন্য আরেকজনের কাছে কি আমার আমার চাইতে আরো বেশি শিলা কি আমার আমার থেকে সুন্দর, আমার আমার থেকে সুন্দরী? আপনারা একটু বলবেন। আমি হাসি উঠতেছে আমার, আমার হাসি পাইতেছে আসলে, আমি আহ কি বলবো বাসা খুঁজে খুঁজে পাচ্ছি না। সে কি আমার থেকে সুন্দর নাকি না আমি তার থেকে সুন্দর? হ্যাঁ, তারা তো আমার অনুযায়ী শিলাকে কিন্তু দেখা যায় যে পঞ্চাশ বছর একটা বুড়া বেরিয়েছে। হ্যাঁ, আমাকে কচি হ্যাঁ থেকে কচি লাগে কিনা এটা আমাকে একটু বলবে, হ্যাঁ থেকে কচি লাগে।